তো দেখো একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। দেখো ছোট্ট, দেখো এটা আমাদের বাড়ির ছাদে একটা ফলসা গাছ। দেখো ফলসা গাছের মধ্যে ভালো করে দেখো কি আছে দেখো। এই যে দেখো দেখো দেখো, এই দেখো ছোট্ট একটা পাখির বাসা। দেখো কি সুন্দর দুটো ছোট্ট ছোট্ট পাখি হয়েছে, চোখ ফুটলি দেখা না, কি সুন্দর দেখতে, খাবে বলে না হা করে রয়েছে। এগুলো কি পাখি বলো তো? এগুলো হচ্ছে বুলবুল পাখির বাচ্চা। হঠাৎ করে ছাদে গিয়ে দেখলাম, মানে ফলসা গাছ, ফলসা খুঁজতে গিয়ে দেখি একটা ছোট্ট বাসা। বাসার মধ্যে দেখছি যে আমি বলি বাসা কিসের বাসা? তার আগে দেখলাম যে মা, মানে মা হোক বাবা হোক, ওদের বড় পাখিটা দেখলাম খুব চিৎকার মানে ডাকছে। তারপরে দেখি বাসা, বাসার মধ্যে গিয়ে দেখি এই যে ছোট্ট দুটো পাখির বাচ্চা, কিছু কিছু মানে ও কিছু করতেই পারছে না, হাঁ করছে শুধু, মানে খাবে বলে খিদে পেয়েছে। আর ওর মাগুলো গাছে বসে রয়েছে। আমি আবার দেখি একটু ছোট্ট করে একটা ভিডিও করে নিলাম। দেখো হাত, হাতও দিইনি, হাত দিলে ওরা মরে যাবে, খুব এখন বাচ্চা, এখন মানে টাচ করাই যাবে না ওদেরকে। জাস্ট আমি দূর থেকে ডালটা সরিয়ে একটা ভিডিও করলাম। আর এই মা দেখবে, মা আর বাবা এই যে বসে আছে গাছের ডালে। ওই ওই দেখো, ওই যে ওটা মানে ওদের মা বাবা, কে তো বুঝতে পারবো না, দুজনে বসে আছে, পাহারা দিচ্ছে ওদেরকে। এখানে একজন বসে আছে আর এই যে একজন বসে আছে, ভাবছি যদি কেউ নিয়ে নেয় বাচ্চাগুলোকে, পাহারা দিচ্ছে। ওদের একটা টান আছে না বাচ্চার উপর। তারপরে আমি রেখে আমি যেরকম ছিল।